আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালোর দলে আছি। শুধু আমরাই যাব, জ্যাকিকে নিব না? সে কই, সে কোথায়? এখানে না না, আমি খুব অসুস্থ। কেন, কি হয়েছে তোমার? আমার পা ভেঙে দিয়েছে। ভেঙে দিছে? কে ভেঙে দিয়েছে? চলো আমরা বেড়াতে যাই, চলো। আগে বলো কোথায় নিয়ে যাবা? কেন, আমি তোমাকে ফিলিও মরি মরুভূমিতে নিয়ে যাব। পদ্মা নদীর উৎপত্তি ভারতের উত্তরাখণ্ড রাজ্যে হিমালয় গাঙ্গোত্রী হিমবাহ থেকে। সেখানে গঙ্গা নদীর উৎসস্থল। গঙ্গা পশ্চিমবঙ্গের ফারাক্কা বাঁধ পর্যন্ত আসার পর এটি দুটি প্রধান শাখায় বিভক্ত হয়। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ সীমান্ত দিয়ে প্রবেশ করে। এরপর এটি রাজশাহী, পাবনা, কুষ্টিয়া এবং ফরিদপুর দেশের মধ্যাঞ্চল অতিক্রম করে। শেষ পর্যন্ত এটি মেঘনার সঙ্গে মিলিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়। এই মেঠো সবুজ পথ কি হঠাৎ সামনে একটি ক্যানাল, আমরা এখানে নৌকা দিয়ে পার হইলাম। আমরা তো সবাই পার হইলাম। দেখি এবার জ্যাকিকে নিয়ে একটু চিন্তায় পড়ে আছি, সে কিভাবে পার হবে। দেখি আমরা একটু কি একটু রেডি হও। হয়েছে, থাক, গাছ উকানি হয়েছে, ঠিক আছে না? হ্যাঁ হয়েছে, সুন্দর। আচ্ছা দেখ, কোনো ভয় নাই, তুমি তো সাঁতার পারো, পারো না? হ্যাঁ সাঁতার পারি। ভয় ভয় লাগে? আসো আসো আসো, কোনো ভয় নাই, আসতেই হবে তোমাকে। জ্যাকি, তুমি কি সাঁতার কাটতে প্রস্তুত? আমি তো তোমাকে ফিজিক্সের নদী পারাপারের ম্যাথ শিখিয়েছি, তুমি 45 ডিগ্রি কোণে নামো। অনেক সুন্দর হচ্ছে। বাহ, তুমি তো মাইকেল ফেলপসের মতো সাঁতার কাটতে পারো, বাহ। Come on, come on, come on, come on, আসো আসো, চলে আসো, আসো, আরেকটু আরেকটু আসো। হ্যাঁ হচ্ছে হচ্ছে। ইমন, তাকে সংগ্রহ করো, হাত ধরে উঠায় নাও, ওঠো। হ্যাঁ উঠেছে।
পানি যদি আইলো। সাব্বাস কাইদা, সাব্বাস।
বন্ধুরা, আজ আমি পদ্মা নদীতে ঘুরতে গিয়েছিলাম। ছোটবেলায় পদ্মা নদীকে খুব মনে পড়ে। সে ছিল প্রাণবন্ত, ঢেউয়ের শব্দে মুখরিত আর পানিতে ভরপুর। কিন্তু আজকের পদ্মাকে দেখে আমি হতবাক। নদীর বুকে কোথাও পানি নেই, চারদিকে শুধু শুকনো বালির চাদর, যেন এক টুকরো মরুভূমি। আমাদের এই প্রিয় নদীর এমন করুণ অবস্থার জন্য সবচেয়ে বড় কারণ হলো ফারাক্কা বাঁধ, যা ভারতের মুর্শিদাবাদে নির্মিত। এই বাঁধের কারণে পদ্মার স্বাভাবিক পানি প্রবাহ বন্ধ হয়ে গেছে। ফলাফল যেমন দেখতেই পাচ্ছেন, মাটি কিভাবে ফেটে গেছে। এর এক একটা ফাটলের দৈর্ঘ্য প্রায় 2 থেকে 4 ইঞ্চি।
দেখুন কি প্রকারের পানির অভাবে মাটিগুলো ফেটে চৌচির হয়ে আছে। শুষ্ক মৌসুমে নদী শুকিয়ে যায়, আশেপাশের ফসলি জমি সেচের জন্য পানি পায় না। নদীতে মাছ নাই, নদীর মাছ কমে গেছে, আর লবণাক্ত বাড়তে বাড়তে কৃষি জমি নষ্ট হচ্ছে। বন্ধুরা, নদীর পানি শুধু একটি দেশের নয়, এটি প্রাকৃতিক সবার সম্পদ। কিন্তু এই বাঁধ পদ্মার প্রাণ কেড়ে নিচ্ছে, আমাদের জীববৈচিত্র্যকে ধ্বংস করছে এবং লক্ষ লক্ষ মানুষের জীবন জীবিকার উপর আঘাত হানছে। আমি মনে করি এ বিষয়ে সচেতন গড়ে তোলা আমাদের সবার দায়িত্ব। আমরা যদি একসাথে এই সমস্যাগুলো নিয়ে কথা বলি, তবে হয়তো সমাধানের পথ খুঁজে পাওয়া সম্ভব। আসুন আমাদের পরিবেশ আর নদীগুলোর জন্য আওয়াজ তুলি। এবার এই সৌন্দর্যকে আমরা একটু উপভোগ করি। তবুও আমাদের নদীটি দেখতে অনেক সুন্দর। একপাশে সাগরের মতো নীল জলরাশি, আর একপাশে বালির সমতট।
থাকবে না। কি হয়েছে? নদীর পানি বাড়ছে না, ফারাক্কা বাঁধ আমি ভেঙে আসবো। নদী কি হয়েছে? ওই নদী আমি ফলনা করে আসবো। এই নদীর পানি থাকবে, এখানে বালু থাকবে না আর বাংলাদেশের মাটিতে। আজ থেকে পানি থাকবে, আমি রেগে কথা বলবো না। কি হয়েছে?
বেড়ানো শেষ। জ্যাকি ভুল রাস্তায় যাওয়ার ফলে কাদাতে আটকে গিয়েছিল, দেখুন। যাই হোক, এবার বাড়ির দিকে যাই। নদী আবার সেই ক্যানালটা পার হয়ে আমরা নৌকায় পার হয়েছি। এখন দেখতে পাচ্ছেন একটি পাওয়ার টিলার হাঁটু জল পানি দিয়ে পার হইতেছে এবং ওই সাইডে জ্যাকি আবারও সাঁতরে বাড়িতে ফিরে আসার চেষ্টা করছে। যাক, সে সফলভাবে নদীটি পার হয়ে আবারও চলে আসলো। সাব্বাস জ্যাকি।
সন্ধ্যা ঘনিয়ে আসলো, এবার বাড়ির দিকে ফেরা যাক। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক পছন্দ হয়েছে এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ওকে, বাই। আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।